খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, স্টুডিওতে তখন পড়ছিলেন খবর সঞ্চালিকা। ইরান ইসরায়েলের সংঘাত নিয়ে লাগাতার একের পর এক আপডেট দিচ্ছিলেন তিনি। সেই সময় হঠাৎ কেঁপে উঠল সরকারি টিভি চ্যানেলের দপ্তর। খবর পড়া থামিয়ে সঙ্গে সঙ্গে স্টুডিও ছেড়ে পালিয়ে গেলেন সঞ্চালিকা। গতকালের এই ভিডিও প্রকাশ্যে আসতে শিউরে উঠেছেন লোকজন। অনেকেই মনে করছেন সময় যত গড়াচ্ছে ইরান ইসরায়েল সংঘাত যেন আরও ভয়াবহ উঠছে। জানা যাচ্ছে এদিন ইরানের সরকারি টিভি চ্যানেলের দপ্তরে হামলা চালিয়েছে ইসরায়েল। যে সময় ঘটনাটি ঘটেছে সেই সময় স্টুডিওয়ে খবর পড়ছিলেন সঞ্চালিকা। ক্ষেপণাস্ত্রের আঘাতে কেঁপে ওঠে দপ্তর। এই দৃশ্য সম্প্রচার হয়, কেঁপে ওঠে স্টুডিও, তড়িঘড়ি পালিয়ে যান সঞ্চালিকা। এদিকে এই ঘটনার সময় রক্তাক্ত অবস্থাতেই জ্বলন্ত টিভি চ্যানেলের সামনে রিপোর্টিং করতে দেখা গেল ইরানীয় সাংবাদিককে। এই সংক্রান্ত একটা ভিডিও প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে তিনি সামনে দাঁড়িয়ে রিপোর্টিং করছেন আর পেছনে ইসরায়েলের হামলায় জ্বলছে তার অফিস। জানা যাচ্ছে এই ঘটনায় আহত হয়েছেন একাধিক সাংবাদিক। তবে প্রাথমিক ধাক্কা সামলে আবারও চ্যানেলে সম্প্রচার শুরু করেছে তারা। প্রায় দিনভরই গতকাল ইরানের রাজধানী তেহরানে মুড়ি মুড়কির মতো ক্ষেপণাস্ত্র বর্ষণ করেছে ইসরায়েল। অপরদিকে ইরানও পাল্টা আঘাত এনেছে। ইসরায়েলের হাইফা, জেরুজালেম, তেল আবিবের মতো শহরগুলিতে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে ইরানের তরফ থেকে। তার মধ্যেই এই বিস্ফোরণের ঘটনায় কিন্তু শোরগোল সামনে এসছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।